যাই তো নে মুনাফিকর মুনাফিক, তোরা কামড় আসিনি অন্য মুনাফিকে করতে করিয়া আমার ঘর ভাঙ্গিয়া আসত জামাই বউ মারলে আরে অন্য কাম কর, কাম বাদ দিয়া যা, আমার ঘর টানি বাড়িয়ে যা, বাইরে এরিয়ার বাড়া যা। মুনাফিক খানর করে দি ফিরিয়া যাইস না কইলাম, আগে আট।
ও বাইনো বইয়া কিতা হর?
না আর কিতা করতাম, ও হামিদের বেটার বাড়িতে আমি কাম করতাম না নি, বেটা আমারে দেখে দুঃখে বাখরিয়া দিলাইছে। তারা জামাই বউয়ে সিজে না, এগে আর এগুর মাছ জারতা পারেন না, গিয়ে মায়ের করো না, আর আমারও মুনাফিক মুনাফিক খইয়া বুঝছো না, আমি বলে মাইর লাগাইয়া দিছি, দেখে বাখরিয়া দিলাইছে অন্য ইয়া বই দিছি।
না রে বা বেটা, এমনি তোমার হাতাই হইতো না, তোমারও কিছু মুনাফিকের দোষ আছে, আমার জানা আছে।
ও আরো মানুষে কয় আমার কিছু দোষ আছে মুনাফিকির, কিন্তু আমি বুঝি না তো, আমার অজান্তে কিলা মুনাফিকি হয়ে যায় রে বা।
ওটা মানুষের লগে মারতে সময় কিছু খেয়াল করে মাতিও। আর এখন কিতা হরতায়?
এখন আর কিতা করতাম চিন্তা করি, আর বাচ্চা একটা তো খাওয়া লাগবো, এখন খানো খাম পাইতাম, খার বাড়ি খামো হামাইতাম, কে খামো রাখবো।
আমার কাছে এক পরিবার আছে, তারা মানুষ তুগার খামর মানুষ, যদি নন গিয়া মুনাফিকে করো না তে আমি মাতি হারাইতাম পারবো।
না আমি মুনাফিকি করতাম না, খার বাড়িত খামো।
আও আমার লগে, আমি হারাইয়ে দিমু নিয়া।
আচ্ছা চলো।
ইয়ো বাইরে কইয়ার আমরা ফুবর বন্দে দি কিছু জায়গা বেচিয়া অন বিটা একটা লই রোড সাইডও।
সড়কর দ্বারা বিটা লোয়ার তো ফায়দা হইব কেন আমি বুঝি আর, কিন্তু বন্ধর জায়গা যে বেচতে তা কাস্টমার হইবে নি, তা কু জায়গা মানুষে লইবা নি।
আপনি রাজি আছেন নি? কাস্টমার তো গাইলে মিলবো, আমি তো গাইয়া বার করবো,
হিনোর 2-3 কে আর বেচিয়া বিটা এগুলো লোয়া যাইব নি,
আরামসে লওয়া যাইব।
আপনারা কই আর খামর মানুষ যে তুকাইছিলা ও তান্ডে লইয়া আইছি আমি।
সেও তাইন নি।
ওই
এমনি গরু দুইটা আসুন আর বাড়ির টুকটাক কাম তা করতে পারবানি?
ওইটা পারবা।
জয় জয় ফার্ম।
পারবা কইতরা কিতা করতাই
তে তো আর ঠিক আছে, থাকুক, রাখিলাই।
তা রাখিলাই না নি, তার তাকক তাই তো তান্ডে লইয়া যা, খাম দেখাইয়া দে,
আচ্ছা হইব।
আও আমার লগে আও।
যাও দেখাইয়া দিব। মানুষের এমনি বালা আছেন তো, এমনি আতত লাভলামির দুইশ আছে নি?
ও জিনা জিনা আতলা ব্রহ্মীর কোনো দোষ নাই, এক দুইশা খান আছে, খালি তোরা দুই আছি ওর।
ইটা দুইয়সি করে কিতা করবো, আমরা দুই ভাইয়ের মাঝে মিল আছে, দুইয়স না মহা দুইয় চাইলেও ভাঙ্গিতে পারতো নাই ঘর।
ওই বইলে ওইলে।
আচ্ছা যাও।
ও বেটা বাতি যা, আমার নাতিও গিয়ে বলগো সুট মারি সালো উঠাই দিছে, ওগো তো তোলা লামাইয়া দেস না।
না রে বা, আমি তো পারতাম না, আমি চাল পাইতাম পারি না।
আস্তা দিন তো দেখি বাউটার লাগান ঘুরোস, সাল বাইতে পারি না। ফারস কিতা
পারার মাঝে একটা জিনিসও পারি, তো গুছা উঠাইতাম পারি।
কিতা ফারস? দেখে উঠা চাই না আমার।
আপনার নি সমস্যা আর এখান, আমি গুছা উঠাইতাম পারি কিন্তু গুছা লামাইতাম পারি না।
ও দেখি উঠা চাই।
আপনার নি?
ও আসস কিতা?
হ্যাঁ, আসলে আপনার কি হইছে?
আসিতে কি গুছা উঠাইতে কইছত, গুছা উঠাইতে
আসি মু, তোমার কি তৈল না?
রে
কি হইছে তোমার?
হিরিয়া আসিস না না করলাম কিতা লাগে আসিতে?
আসি মু, তোমার কি তাইল গেল? আসি আর তার লাগি তোমার এই শরীরে গুছা আসেনি?
তে নাইনি কিতা মনে করস আমারে? আমি কিতা আঙ্গুর আপেল খাইছি না?
খাইলে কি তৈল? খালে করলা বড় চড়ে মিলাইয়া 20 কেজি ওজন হইতা না।
কিতা খাল করলাম লাস?
ও না, তোমার কিতা গুছা থাকতো কই আর তো?
কিতা মনে করস তুই আমারে? কিতা কইত রে? আবো তোর লাগাইন বেটারে যদি দরি ও বয়স তে খাল করলা তোর এখানে করিলিমু।
হ্যাঁ, আর গফ দিবার কাম নাই, নিজের শরীরে একবার চাইয়া দেখো, 5 কেজির ভাত তোরে তুলে মারি লইয়া আটিতে আরতে না।
এ
আর গফ কিতা পারবাই নি অক্সাস ছুটাইছা
কিতা মারাইলে 5 কেজি হাড় ভাঙ্গিয়া বাড়ি মারি দিম বেটা। হ্যাঁ হ্যাঁ
ওই কি হয়েছে
পারবাই নি?
হ্যাঁ
চাচার গুছা উঠাইছ কিতার লাগি? কি হয়েছে চাচা?
কিতা মাতের হুনরাইনি 5 কেজির ফাত্তর মারার চাচার গুছা উঠেতে গাছ ফুরিয়া বাড়ি মারি দিমু।
আর গফ না, গফ না, গফ এটা কমাও,
হ্যাঁ কিতা মাতের 3 না 13 হুনরাই তো।
কিছু কমাও,
হ্যাঁ
কি তো হয়েছে ব্যাপারটা কিতা? চিল্লান কেন চাচাই?
ব্যাপার কিচ্ছু না, চাচার গুছা উঠে গেছে।
ও কিতার লাগে গুছা উঠলো ওখান তো কইতে
তাইন কইছেন তানোর গুছা তুলতাম, ও তুলিছিলাম গুছা।
তাইন কইছুন নি
হ
হে আমার তোনাইর প্রশ্ন উঠার, তুমি তাই তো দেখছো চাচার তোনাই সম্পর্কে কিছু জ্ঞান আছে, তার তো কোনো জ্ঞান নাই।
আর জ্ঞানের খাম নাই, এই আর জ্ঞান।
জেলা চাচার গুছা উঠাইছ তোলা লামাই এখন।
আমি আগেও কইছি গুছা উঠাইতাম পারি কিন্তু লামাইতাম পারতাম না। তাই রাজি আসলা আগে, জিকাও না,
তুমি জোর তাই গো খুব টেংরা, খুব শয়তান, ইলা সুসরা উড়তাই গো গাঁত দাই
হেতুক মাটিতে উঠবাইছো নানি।
শয়তান খানুর।
চাচারে কইয়ার হাসাই গিয়ে কইছে নি গুছা উঠাইতে পারবো লামাইতে পারতো নাই।
তুই নো আমার লইয়া খাউরি খাইরেন ইয়ার কি মার রেনি?
না চাচা ইয়ার কি মারিয়ার না হেনো কইয়া গেল ওলা।
আইজ রে কি করে কিতা কর মুজাগি টেংরা মিত্রুন করিস না।
আচ্ছা আর গুছা করিও না, যাও কি বাড়িতে যাও গিয়া।
আজ যত সময় মাথা ঠান্ডা হইছে না অত সময় বাড়ি যেতাম না।
তোরা তা শুনি যাক না
কোথায়?
না ভালো আছেন
হয়।
না কই আর আপনি বাড়িতে আসলা না, ফুরকিত মাছ মারছেন, বাক্কা কতগু মাছ উঠিছেন, বড় বড় মাছ উঠিছেন আর সৰু মাছও উঠিছেন।
আচ্ছা।
আপনার বড় ভাইয়ে দেখছি তার হালাগুরে ফোন করিয়া আনিয়া আর বড় মাছ যাবো ওগু আর কিছু সৰু মাছে মিলাইয়া আধা গু মাছ দিলাইছেন,
বালা করছেন এমনি মাছ কেমন পাইছেন?
মাছ মারা পাইছেন, ঘরে গেলে দেখবা যতগু আছে না নি এর অর্ধেক দিলাইছেন।
কিতা রে তুমি আসো নি ওবাড়ি আবো খামো?
ও আসি।
দেখা যায় কিছু মাত কন্ট্রোল করছো।
না বা, আমি মানুষের মাথা বেশ মাতি না।
আচ্ছা আনামাতি হলে কাম করো, যাই আর কি আমি।
ই হইছে কাস্টমার এগো আমি পাইছি, বুঝছো নি?
আচ্ছা
আইব, খাইল হইছে আইব, আইলে ওগুলোকে মাতিয়া জেলা হয় বেচিলেই মহান জায়গা।
ওই বেচিলিও, ইতার সময় মারিয়া লাভ নাই না নি, বেচিলিও।
বরদাস্ত না আমার, বরদাস্ত না। আস্তা গাঁর মাঝে কোনো পরিবার হইলে বাইয়ে বাইয়ে মিল নাই, তারা দুই বাইয়ের মাঝে অত মিল। আমার খালি তাইস করে কিতার লাগে, আমার খালি অশান্তি করে কিতার লাগে। তারা দুই ভাইয়ের মাঝে মিল থাকলে তো বালা, এখান দেখি আমার খালি জ্বলে কিতার লাগে। আল্লাহ শান্তি পাই না রে। দেখায়নি ওকে ওকে খান খাস হইয়া দে।
দেখি ও এক টুকরা।
আর তাহক রে আমি বার করমু ইতা,
না না, ওটা বার করিও।
বার তো করমু, আর বাদ দে তুই খানো যাইতে এখন
বাবি এটা সাফরি দিন না।
করে দেন তো, হইলেও তুন জেলা দেখরে তানিলা সময় পাইনি দেখার।
দুইও বাইয়ে যা মায়া করার করিলাও, বেশ দিন করতে নাই, বেশ দিন করতে নাই। আমি আমার জানোর শান্তি পাইতে গিয়া তোমার তানোর মিল ভাঙ্গাও লাগবো, ভাঙ্গাও লাগবো।
হ্যাঁ, ইগো এই পথে দিয়ে আওয়াজ আনলে এই পথে দিয়ে না ইয়া বন্ধ দিয়ে গেলাম না।
কিতা মাতো বা
হ্যাঁ, ও তো আমার হুরুগু গুর মুখ দেখতে পারি না আমি।
তোমার তানোর বাড়ির বেড়াই কেন মিটছে না নিয়াবো?
বেড়া লাগলে আর মিঠে নি, এতার আছে আমি আমার আছি।
বড় শান্তি পাইলাম এখান মাত শুনিয়া। তারা দুই বউর মাঝে বেড়া এখান শুনিয়া আমার খুশি লাগে কিতার লাগে, আর এই দুই বউয়ের মাঝে মিল দেখি আমার আবার কষ্ট লাগে। কিতা একটা বেড়া আছে আমার ভিতরে। দেখুক যেত ওইবার হোক, এরার বেড়া দেখিয়ে তোমার খুশি লাগে, আমার শান্তি লাগে, ও আমার শান্তি লাগলে হইছে। আর যদি এরার বেড়া লাগাই দেই দুই ভাইয়ের মাঝে, আমি আরো কিছু শান্তি পাইম আমার মন।
কিতা রে বা তুমি কত বইয়া কিতা করো আরাম হটাইনি তে তো করো গিয়া করো না আরাম।
জি না, আপনার বার চাই আর কত ভাইয়া যে কিছু মাত আছে, সকল মাত তোর গরু মাতা যায় না।
আমার বাচ্চারায়
ও কইলাম ফটো মাতিলিম, তার লাগে উপাইছি।
কিতা এমন মা
আপনার হুরুজনে কিন্তু আপনারে টগিতরা, আপনি বুধ পাইতরা না।
কিতা কইতে চাও তুমি, কিতা টকের আমারে?
ও যেন মনে করেন আপনার হুরুজনের হালা আসেন না, এগু খামো লাগতো নি না লাগতো না, এখান তো তার বাড়ির ব্যাপার নাই, তারা বুঝতে না নি।
ও খাইলো আমি গরম মাত শুনছি আপনার হুরুবাইর বউয়ে হুরুবাইরে গরো খৈতরা ওখান যেন থানর বাই ওগু খামো লাগবার লাগে, তোরা টেকা দিবার লাগে, বুঝছো না? আমি মনে করছি টেকা 1 লাখ আধা লাখ ওইব আরে বাদে শুনতে শুনতে শুনি 10 লাখ টাকা, 10 লাখ টাকা দিতা আপনার বাই তান হালারে। এখন 10 লাখ টাকা কিমান দিলাইলা, তা তো অশতাকে দিতা, অশতাকে যদি দেন তিনি 5 লাখ টাকা তো আপনারও আছে না নিবা। এটা অত হস দেওয়া বালা নাই, আপনি বুঝতা নাই কিচ্ছু নাই। আর বাদে দেখবা হিসাব করিয়া সম্পত্তির অর্ধেক গেছে গিয়া হুরুবাইর হালা হালি খুশ করার তলে। আর খালি ইটা নাই, আপনার হুরুবাইয়ে জিও কতরা কিছু টেকা সেইব কতরা, তাইন তানোর বোন নামে একাউন্ট আছে, খবর লইয়া দেখবা বউর একাউন্টে কিছু টেকা জমাইতরা। বাইন তো আগলা হওয়া লাগবো, আইজ না হইলে খাইলে আগলা হইবা, তখন দেখবা আপনার হুরু বাইয়ে সিফি সিফি টেকা পাখরবা। এটা এখন বুঝতরা না আপনি, কিন্তু এটা আমি এলা বহুত পরিবার দেখছি, বুঝছেন না নি? আগলা হওয়ার বাদে বড় ভাই আনতে বাতও খাইতে পারেন না, আর হুরু ভাই আনতে জল্লা মল্লা করেন। তুলনামূলকভাবে আপনার হুরু ভাইতে কিন্তু আপনার রুজি বেশও করতা, কিন্তু চাইয়া দেখবা আপনার হুরু ভাইয়ে কিন্তু টেকা বেশ জমাইয়া আসছে। আর এটা খাট টাকা, আপনারও টাকা। এর বাদে আপনার ঘরের খরচপাতি যেটা আছে এটা শেষ করে
এটা তো হে করে।
ও তো এটা কি বহুত টাকা বাঁচানি যায়, বাঁচাইয়া টাকা জমানি যায়, বুঝছেন না নি? আপনি তো বাড়ি করে ব্যস্ত থাকেন না, আমি তো তাকি না নি। এটা আমি শুনি হেরে হেরে মাত শুনি, এনের মুখো হেনের মুখো বুঝি আমি এটা সেইকেইটা খতরা। আপনারে কইলাম খই, আপনার তো বাদে বুঝতে না একটা ঠক খাইবা।
আচ্ছা দেখে কিতা করা যায়, তোমার কাম শেষ নি?
জি আমি বাড়ি যাই আর কি।
আমি যাই আর কই আর দরবার দিয়ান করে আগলা হওয়া থাকি কুশে পাশে আগলা হওয়াটা বালা, বাপচা চাও তো আগলা হয়েছেন না নি, তো মানুষ শুনবার আগে আমরা আগলা হওয়াটা বালা।
আখতা হইতা মাতো কিতার লাগি, আমি কিতা ভুল উল করছি নি?
ভুল শুদ্ধর মাত নাই, বাপচা চাও তো আগলা হয়েছেন, আমরারও আগলা হওয়া লাগবো, ওটার লাগে কই আর।
সে কিতা কইছিন তোমারে না আমার বউয়ে কিতা মাতিছে?
ইনো অত মাতামাতি করে লাভ নাই, তুমিও রুজি করদায় আমিও রুজি করি, আর দুই ভাই চলতে অসুবিধা হইতো নাই, আগলা হয়ে যাই।
ঠিক আছে, ইতা বাটসেরিতা আমি বুঝি না, আপনি আমারে যতখান পাইবা রাখলে গিয়া দিলাইবা, আমার কোনো অবজেকশন নাই।
ওই উনি যা উবা, তুই নি দুইয়সি করে এই বাড়ি হারাই দিলে কিতা লাগে?
হারাইয়ে দিছি ওটার লগে, ইগে তো আমরা বাড়ি ঘর নষ্ট করে দিছে, দুই বাইরে দিয়ে মাইল লাগাই দিছে, তুমি তেন দুই বাইরে দিয়ে মাইল লাগাইছে। খালি দেখলাম চাইয়া যেন ও বাড়ি দুই ভাই রইছেন বালা বালা সুন্দর হিসাবে চলে, কইলাম তো ও বাড়ি হারাইয়া দিলাই, এরা দুইজন আগলে গেলে আমরা লাইন সমান হয়ে যাব ও তার লগে।
ও তে বালা করছ।
ও।
ওবা এরে।
শুনি যাও, তুমি বড় ভাই সাহেব কিতা কইছো নি? আখতাও দেখি আগলাও আর মাত মাত হয়।
আমি এনে কিতা কইতাম, বেটার আসলে হিংসা আই গেছে। তোমার তো দুই ফুয়া এক ফুড়ি, আর তান তো খালি এক ফুড়ি। ও তাইন চিন্তা করছেন তোমার তলে খরচ বেশ হইব, আর তাইন তো রুজি বেশ করতরা, এখন তাইন রুজি করিয়া তোমার তলে খরচ করতা নি। ও হিংসা আই গেছে, ও তো নাগলাবার চিন্তা করতরা। আর আমার লাগে তান বউয়ে তান কিতা বাদ চল্লা দিছে, তা বেটিনতে এতিয়া এটা খরইন টাকা পয়সা জামাইয়ে বেশ কামাইয়া আনলে ও তোমার বাইয়েন তোর বাই একটু দুনজরি খরইন, বুঝছো না নি? আর আগলা হইতে আগলা হয়ে যাক না, আগলা হইলে কি হইল, এখন আগলা বাদ তোমার লাভ হইব, বাদে তোমার লস হইতে পারে, বুঝছো না নি? আগলা হইতে দেও।
আচ্ছা,
আমার মাথে খাম করে দিছে মনে হয়, আমার মাথে অত জলদি খাম করে কিলা, মনে হয় ইবলিসে আমারে সাথ দে।
গাঁৱত ইলা কোনো গড় রইছে না যে বেটা দরবার লাগাইছে না। যে ফ্যামিলি দেখে বায়ান বালা চলি জিতরা গিয়াও লাগাই দরবার।
আর গাঁৱৰ মানুষের তো খামলা মানুষ হয় না, ও ঘুরি ঘুরি তার ওটা নেবাও লাগে।
গিয়াও নো খাম বলাই দিতা করে কিতালি মানুষটা।
তা হইতা এগুলো যদি এখন ঠিক করি না গাঁৱলৈ মিলিয়া, আর এলা যদি ছাড়িয়া দেইনি ঘুরে তো বরবাদ করে দিব।
করবো তো কুচোটা করা লাগবো না।
আজকে বিচারও বোয়ার বাদে মাতিম।
তুমি কিছু মাতি করা করা।
আমরা দুইও ভাই কোনোদিন মাত কাটাকাটিও করছি না একে আরেক ভাইয়ের লগে। তুই খান থাকি মুনাফিকর মুনাফিক এই আমরা পরিবার চুলমার করিয়া ফেলাইছ। আজ মারি লইতাম, আজ মুনাফিক রে আজ মারি লইতাম, দমলা নাই, আজ মারি লইতাম, আজ সাড় আজ মারি লইতাম সাড়।
উবা রব, তুমি কত বিচার করিল তাইনি, ইনো বিচারটা কিবা দরকার কিতা আসলো তে? কার মানুষ যখন বয়াইছেন বিচার, আমি যাই আর তো বিচারও অনেক গেলে বিচার করবা, সেই যেখান বিচার করবা মানিয়ে নিমু তো।
আই যায় বিচারও আয়, ফাঁসির রায় তোমারে দেবাই মু আয়, আই যায়।
আমার বাড়িত কামড় আসলাম, এক সপ্তাহের ভিতরে আমারে দি আর আমার বউরে দি মাইল লাগাইয়া দিলাইছে।
আমার বাড়িতে এক 15 দিন রইছে, আমার হুরুগু দিয়া আর আমারে দি দরবার লাগাইয়া তুইয়া গেছে। এখন হুরু গিয়ে আমারে দেখলে তার বুড়া লাগে, আর আমার হুরুগুরে দেখলে বুড়া লাগে।
দরবারের বাদে ওয়াইজ ফার্স্ট বড় ভাইসের সামনে বইছি আমি।
আমি তো কইছিলাম আমি আর আমার ভাইয়ে জীবনেও দরবার লাগতো নাই, খিও বাটারে আসলাম খামো, হে দিলাইছে লাগাইয়া আমরা রেও আমরা ঘর পর্যন্ত ভাঙ্গাইলিস।
আইজন দিও ভাই, অন অন
ও বই।
অন। ঠিক আছে, তোমার লাগান আরো 2-3 পিস মাল গাঁৱতে হয়ে গেল। তো মোটামুটি জাগা লাগি গেল অনেক সব। আচ্ছা, একটা জিনিস কইছেন, কিতা অসুবিধা হয় আপনার দুই ভাই একলগে মিলিয়া চলার দেখলে, দুই মানুষ একলগে মিলিয়া চলার দেখলে, কোনো এক পরিবার মিলিমিশি তাকরা এগান দেখলে আপনার কিতা অসুবিধাটা হয়? থোড়া আগু আজ গাঁৱৰ সামনে বাঙ্গানছে।
আমারে লইয়া যখন বিচার টাঙ্গাই লিছে তখন তো আমার খোয়াও লাগবে। দেখো আমি ইচ্ছাকৃতভাবে এই কাম ইকান করি না। কোনো জায়গাত কোনো বাইন্দর মাঝে মিল দেখার বাদে আমার বুকুর দাগ দেখাইয়া চলে, অশান্তি একটা ফয়দা হয়ে যায়, বুঝছেন না? আমি ঘরে গিয়ে বাচ্চা একটা খাইতাম পারি না, কোনো এখন খাম শান্তির মতো করতাম পারি না। যত সময় পর্যন্ত আমি এই দুই বাড়ির মাঝে একটা বেড়া লাগাইতাম পারছি না, অত সময় পর্যন্ত আমার বুঝা শ্বাস আমার কাছে আরাম হয়ে গেছে, ওলা অবস্থা হয় আমার, বুঝছেন না? ও বেড়াচেরা লাগাইয়া যখন আমি এরার মাঝে একটা দরবার সৃষ্টি করতাম পারি, একটা বাঙ্গন ধরাইতাম পারি, ও বাদে আমি শান্তি পাই। আর আমি নিজে শান্তি পাইতে গিয়া ও মাইল লাগাইতে লাগে, বুঝছেন না? এগুলো একটা বেমার মনে হয় আমার, আমি বুঝি আর না। আমি বহুত চেষ্টা করি এগুলো ছাড়তাম, এগুলা করতাম না, এর বাদেও করা লাগে আমি বাধ্যতামূলকভাবে।
ই খাম খালি গাঁৱত করো অন্য অন্য কোনোবাই করো?
জি না, আমি যেন পাই, যেন মিল পাই অন্য বাঙ্গা লাগে, আর নাইলে আমি শান্তি পাই না। কুটুম খেসও ভাঙ্গিছি, ভাড়া আইলা দরবার লাগাইছি, বুঝছি না? আমি খোলাখুলিভাবে কইলি আর এলা অ্যাকচুয়ালি কইন না মানুষে। আমি নিজের মাঝে ছাড়ারই একটা জুয়া আছে আর এটা ছাড়তাম করি কই আর কোনো একটা লাইন থাকলে কইয়া দিবা আমার, কিলা ছাড়তাম পারি।
ওই কিতা করতে বেটারে তুমি তেন কর।
করার তোর কিছু দিকেন না।
আমার মনে মনে আসলো বিচার লাগবার আগে আমি কিছু বিচার করে লিতাম, খুব টিচকে পিটিতাম বলে আমার ইচ্ছা আসলো, কিন্তু তার ইতা মাথে পিটার ইচ্ছা করেন না।
তার বেটার বলে নিজে স্বীকার করতে, তার বেটার এগুলো একটা বেমার, এখন কিতা করতে?
জি জি।
না না, এগুর মা তুনিও না, ই বেমারি গিয়ে আস্তা গাঁও বেমারি বানাই লইব। ওগুলো শুক্রবারে জুম্মা বাদে কোনো মসজিদের সামনে ফাঁসি দেও।
ফাঁসি কিলা দিলাইবা আপনারা আমারে? আমরা দেশে তো ই আইন আবু চালু হয়েছে না, চুরি করলে হাত কাটা বা ফাঁসি দেওয়া এটা তো চালু হয়েছে না বা।
চালু হয়েছে না ঠিক আছে, কিন্তু আমরা গাঁও কি চালু করবো এখন। তোমারে ফাঁসি না দিলে আরাম পাইতাম না।
এটা যাতা করা যাইতো না, এটা মাত মাতিয়ে লাভ নাই। বেটাও জ্বালা বিপদ থেকে বাঁচে আর আমরাও জ্বালা বিপদ থেকে বাঁচি, ওলা কোনো একটা সমাধান দেখো। কৌ যাই রেবো বেটারে কিতা করা যায়?
আমার মাথায় কোনো কিছু খেলেন না, তুমি তাই চিন্তা করো।
আমি এক বুদ্ধি দেই।
তুই কিতা বুদ্ধি দিতে, অত বুদ্ধিমান থাকতে।
আরে খুদাম মারিও না, কোনো সময় হরুতার মাথা তো ওইটা বড় বড় অকল আই যায়, শুনো না হে কিতা কয় কিতারে।
আমি কইয়ার টান দে আমরা সারা সান্দা তুলিয়া গাঁওতে কি এক বছর লাগে কোনোবাই দিলাই ফাটাইয়া ফাড়ো দিলাই বনবাস হিসাবে ঠিক হইয়া একবারে আঁক।
খানো বাড়াইতে
হিনো গিয়া যদি পশু পাখির মাঝে দ্বন্দ্ব লাগাইয়া দিলাই বাদে হিগুন্ন বন থেকে বার হইয়া আই যাবা, তে তোর ইতা আসলে হইতো না।
যার ও এক মাত মাতিলাই পশু পক্ষী কিতা তার ভাষা বুঝিলি মানি, হে হিনো গিয়া যদিও যত মুনাফিকি করো এটা তো তার ভাষা তো বুঝতা নাই নাই।
ও এখানো মাতাসা।
ও তার বুদ্ধি ঠিক আছে, সারা আমরা পয়সা কালেকশন করিয়া বেটারা হান্ডি বাসন কলতা লইয়া দিয়া কিছু খরচ বর্চ লগে লইয়া দিয়া আর কোনো জঙ্গলও দিলাই।
আর মানুষ সমাজের এইবার লাগ নাই তো বেটা,
ইন থেকে আইয়া যদি আবার আরম্ভ করে
এক বছর রয়ে গেলে ছাড়ি দিব।
দিলে 5 বছর লাগি দিলাও,
খানি তুমি দিবা আইনি 5 বছর।
সবে দিবা, একলা তুমি তাই কইয়ানি।
আপনার তোরে কইয়ার আপনারা কিছু তানোরও মাত শুনবা, তাই ন এক আকলালা মানুষ, সাইবস্তর মানুষ, বুঝছেন না? আর ও যেন দেখতরা তাই ন বহুত বহুত জ্ঞানী গুণী একজন মানুষ। আপনার দেখি আর তান্ডে দিও বালা বা তানোর বাইরে দিও বালা, এরা দিয়ে মাথাই না, খালি আপনার আপনার বিচার করে লিতরা ইলা তো আর হইতো না। কারণ সবে মাতলে না বুঝা যাইব গাঁৱৰ মুরব্বী মানুষকে, একলা একলা বুঝার আপনারাও সারা গাঁও, এরা কিতা গাঁৱৰ মানুষ নাই, এরারও তো রায় লওয়া দরকার আসলে।
ওই ওই ইমার ঠিক আছে, তুমি দেন সব রায় দিলা রায়, আমি কিতার লাগি অনুবাদ আমার কেউ জিজ্ঞাসিলাই নি কতবার।
ওই ওই বড় ভাই সাহেবের মাত ঠিক আছে, আজ না হরুতাগুর কেসটা কি আকল লইলাই, আর আমার বড় ভাই সাহেব একবারও জিগাইলাই না।
আমি কেউরে জিগাইতে পারতাম না, আমি যেখান রায় দিমু ওখানে সবাই মানিয়া নিতাই।
তের চলো বড় ভাই সাহেব, বিচার আমরা লাগে না, তারা তারা বিচার করুক।
এটা বিচার আমিও নাই, তে রায় দেও তুমি তাই।
আমি মুরব্বী অন থাকতে তারা বুঝি রায় দিলাইতা।
ওই ওই আমিও তো খান কইয়ার আপনি গাঁৱৰ মুরব্বী রায় দিছে আজকেই তাকারে আমি আর চাই কি আমার তো আর কোনো কাম নাই।
না তোমার কাম হয়ে গেছে, যাও গিয়া।
জি আল্লাহ আল্লাহ।
সবাই শুনো, কিছু উদাইছ না।
বহুত বহুত পাইছি।
মুনাফিকে তার মুনাফিকি ছাড়তে পারতো না, যেন যাইব তার মুনাফিকি করবো। ও বিচারও বইয়া মুনাফিকি করিয়া সারার মাঝে দরবার লাগাই দিছে। সব শিয়ান কলে ইয়াই জমসলা মুনাফিকর মুনাফিকিতেই বাস্তা করি সারাই ফিরিয়া হয়তো মুনাফিকর জাল সকল ফাঁসি গেলা। তুমিও কিতাব উঠাইলাই, ওই যে ন গরম হয়ে গেলাই, জিতি গেলে তো হে নাই নি
ও
আনছো তার বিচার করার সেই নয় লাইনে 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 সারা আমরা মাঝে দরবার লাগাই দিয়ে গেছে।
ও
এগুলো যত বলে আল্লাহ ঠিক করছেন না, কোনো বেটা ঠিক করতে পারতে নাই। আর ফারো যদি ওটা সেরাই আমরা ফুস মোর গাছ লাগাও।
ওইখান কিতা কইয়া গেল এগাঁওর মুনাফিকর সেরা ফৈসমর গাঁত লাগাইতো কেনে?
আপনি বুঝছেন না নি, মুনাফিকির আসর বেটাটাই নো I গেছে, তাহলে বেটা স্যার হগাও তো দরবার লাগানি লুয়াইতো, বেটা স্যার আমরা গাউলা হয় হগাও তো দরবার লাগানি লুয়াইতো।
আস্তাগফিরুল্লাহ।